মাত্র একটি ডিম দিয়ে কিন্তু এতগুলা কেক বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
অনেকেই
কিন্তু কেক পছন্দ করেন কিন্তু কেক বানাতে পারেন না, তো একদম সহজ নিয়মে আজকে আমি দেখাবো কিভাবে হচ্ছে প্যানকেক বানাবেন। এখানে আমি ময়দা, চিনি, ডিম আর দুধ নিয়ে নিয়েছি। আর সব পরিমাণ মতোই কিন্তু আপনাদের দিতে হবে। চিনির পরিমাণটা আপনারা যেমন মিষ্টি খান ঠিক তেমন পরিমাণেই দিতে পারেন। আর অল্প অল্প পরিমাণের কিন্তু দুধটা দিয়ে ভালোভাবে হচ্ছে মিক্স করে নিতে হবে, তা না হলে কিন্তু এগুলো দলা পাকিয়ে যাবে। অনেকেই মিষ্টি জিনিসের লবণ খেতে পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। তো আমি একটু সামান্য পরিমাণ দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। আর এখানে হচ্ছে খাবার সোডা দিয়ে নিয়েছি। আপনারা যদি বেকিং পাউডার থাকে তাহলে একটু বেকিং পাউডার দিয়ে নেবেন। আর আমার বাসায় বেকিং পাউডার ছিল না বিধায় আমি একটু হচ্ছে বেকিং সোডা দিয়ে নিয়েছি।
এই
ব্যাটারটা যত সুন্দর হবে আপনার প্যানকেকগুলো তত বেশি সুন্দর হবে। তো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন খুব ভালোভাবে মিক্স করে নেবেন।
ব্যাটার
আপনারা কিন্তু চাইলে কিছুক্ষণ এই ব্যাটারটা হচ্ছে রেখে দিয়ে তারপর হচ্ছে বানাতে পারেন, তাহলেও কিন্তু আরো বেশি ভালো হবে।
আর এই
প্যানকেকগুলো কিন্তু একদমই হচ্ছে সহজভাবে বানিয়ে ফেলা যায়। তো আপনারা চাইলেও কিন্তু যারা যারা হচ্ছে কেক খেতে পছন্দ করেন অবশ্যই এই সহজভাবে হচ্ছে প্যানকেক বানিয়ে খেতে পারেন।
এই
প্যানকেক বানাতে কিন্তু ঝামেলাও লাগে না আর সময় তেমন বেশি লাগে না। আপনারা চাইলেই কিন্তু যখন তখন অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন।
আমি
এক এক করে দিচ্ছিলাম আর সবগুলো প্যানকেকই হচ্ছে খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছিলাম। আর সবগুলো প্যানকেকই দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল, তারপর দেখতেই তো পাচ্ছেন। আর আমি অলসতার কারণে হচ্ছে আমি চাচ্ছিলাম একসাথে সবগুলো করার জন্য, এই ভাবনা সেই কাজ করে ফেললাম, একসাথে হচ্ছে তিনটা প্যানকেক দিয়ে ফেললাম।
আমি যেই
তো আপনারা চাইলে কিন্তু আমার মতো যারা যারা অলস আছেন খুব অল্প সময়ের মধ্যে করতে চান তারাও কিন্তু আমার মতো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে আপনারা চাইলে কিন্তু এরকমভাবে বাচ্চাদেরকে প্যানকেক বানিয়ে খাওয়াতে পারেন। বাইরে থেকে না কিনে বাচ্চার জন্য একদম ফ্রেশ হচ্ছে খাবারটা আপনি দিতে পারবেন। এবং যদি আপনার বাসায় হঠাৎ করে মেহমানও চলে আসে তাহলেও কিন্তু একদম ঝটপট করে এটা বানিয়ে ফেলতে পারবেন। এতে কিন্তু আপনার খরচও কম হলো, অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলেন এবং মেহমানও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ এটা খেতে কিন্তু অনেক অনেক বেশি টেস্ট। আপনারা কারা কারা এই প্যানকেকটা বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। কোন কোন আপুরা হচ্ছে এটা পারেন অবশ্যই জানাবেন, আর কোন কোন আপুরা হচ্ছে এই ভিডিওটা দেখে শিখেছেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি এই ফার্স্ট টাইম হচ্ছে প্যানকেকটা ট্রাই করেছি, মাশাআল্লাহ দেখতে যে এতটা সুন্দর হবে সেটা কখনোই ভাবতেও পারি না।
আমি
প্রথমে ভেবেছিলাম হয়তোবা নষ্ট করে ফেলবো, কিন্তু দেখলাম যে যখন বানাচ্ছি খুব সুন্দর হয়েছে। যে কোনো জিনিস বানাতে গিয়ে যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মনটাই খারাপ হয়ে যায়, তাহলে অন্য কোনো কাজে আর উৎসাহ পাওয়া যায় না। তো আমি যেহেতু দেখলাম এটা অনেক বেশি সুন্দর হয়েছিল তখন কিন্তু আমার মনটা অনেক বেশি খুশি হয়ে গেছিল।
ফাইনালি
আমার প্যানকেকগুলো রেডি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে এত এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আর বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে এই প্যানকেকগুলো। আর প্যানকেকগুলোর মধ্যে হচ্ছে আমি একটু ডিজাইন করার জন্য উপর দিয়ে একটু হচ্ছে মধুর স্লাইস করে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যারা এখনও হচ্ছে প্যানকেকটা বানাননি অবশ্যই একবার হলেও এরকমভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অনেক বেশি টেস্ট এবং বানিয়ে অনেক সহজভাবে।
করে দেবেন। অনেক।